নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Kunal Ghosh তৃণমূলের মুখপাত্র। তৃণমূলের যে কোনো বিষয়ে মুখ খুলবেন kunal ghosh। যে কোনো বিষয়ে Kunal Ghoshকে দেখতে পাই আমরা। সব বিষয়ে তৃণমূলকে বেশি বেশি করে বলা, সব বিষয়ে তৃণমূলকে ভালো করা, এটাই তার কাজ। যত সে কাজটা যতই খারাপ করুক তৃণমূল, কিন্তু তাকে ভালো বানাবেই kunal ghosh। এবার সেই kunal ghosh সেই kunal ghosh আস্তে আস্তে এক্স হ্যান্ডেল মানে সোশ্যাল মিডিয়ায় আস্তে আস্তে সমস্ত রাজনৈতিক মানে চিত্র সরিয়ে ফেললেন। লিখে রাখলেন শুধু তিনি সাংবাদিক এবং আরও কিছু লিখে রাখলেন, রাজনৈতিক পরিচয়টা মুছে ফেললেন। আস্তে আস্তে তিনি তৃণমূলের সাধারণ রাজ্য সম্পাদক এবং মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন। স্বাভাবিক কারণে প্রশ্ন আসে, তাহলে কি তিনি bjpতে যাচ্ছেন? প্রশ্ন তো আসবেই, কারণ একের পর এক নেতা bjpতে যাচ্ছে, তাহলে প্রশ্ন আসবে তাহলে কি kunal ghosh এবার bjpতে যাচ্ছে? kunal ghosh নিজ দিয়ে লিখে দিয়েছেন যে তিনি কিন্তু মানে দল পাল্টাচ্ছেন না, তার নেত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাকে একটা কথা বলি, আপনাদের যারা যারা শুনছেন এই ভিডিওটা, যারা দেখছেন, যে kunal ghosh তৃণমূলের হয়ে গলা ফাটায়, আগের দিন পর্যন্ত ফাটালো, সে তৃণমূল কংগ্রেসের kunal ghosh বলছে তিনি আর এই পদে থাকবেন না, রাজ্য সাধারণ সম্পাদক পদে থাকবেন না, মুখপাত্র পদে থাকবেন না, কিন্তু নেত্রী মমতা। আর বিষয় কি, মানুষের মনে প্রশ্ন আসবেই তো, তাহলে কেন, কি হয়েছে এমন যে আপনি পদে থাকবেন না? নিশ্চয়ই ঝাড়ি খেয়েছেন কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। কিন্তু ঝাড়ি খাওয়ার তো কথা নয়, ঝাড়ি খাওয়ার তো কথা নয়, তাহলে কি হলো, এমন কি হলো যে এইরকম পরিস্থিতি? নাকি লোকসভার টিকিট চেয়েছিল, টিকিট পায়নি, এমন কিছু হয়েছে কি? অনেকজন বলছে হয়তো bjpতে যাবে বা অন্য কোথাও যাবে, আর bjp Kunal Ghoshকে তো নেবেও না, kunal Ghoshকে তো bjp নেবে না, তাহলে কি হলো, ব্যাপারটা কি? ব্যাপারটা যাই হোক আর তাই হোক, কোথাও না কোথাও সটকে পড়তে চাইছেন kunal ghosh, তৃণমূলে আর থাকবেন না, কারণ বুঝে গিয়েছেন তৃণমূল দলটা হেরে যাবে, তাই kunal ghosh সটকে পড়তে চাইছেন, যেটা মনে হচ্ছে তাই তৃণমূল থেকে আস্তে করে সটকে পড়তে চাইছেন, যাতে কোনো রকমের ঝামেলায় না পড়েন সামনে, তাই সটকে পড়তে চাইছেন kunal ghosh। এখন দেখা যাক আসল মানে ব্যাপার বিষয়টা কি, কি বিষয় যার জন্য kunal ghosh রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে এবং মুখপাত্রের পদ থেকে সরে গেলেন তৃণমূলের, সেই বিষয়টা সকলের সামনে আসা উচিত। তো আপাতত এটা মনে হচ্ছে তৃণমূলের মানে খারাপের দিনে ঝামেলায় পড়তে পারেন তিনি, তার আগেই সটকে পড়লেন, এটাই আপাতত মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে জানি না, কমেন্টে লিখবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।